এই মুহূর্তে সবথেকে বড় খবর, চারজন আন্দোলনকারীর কোনো খোঁজ মিলছে না। মনে করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এই চারজন আন্দোলনকারীকে গুম করে দিয়েছে পুলিশ দ্বারা। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এই নিয়ে। মামলা দায়েরে অনুমতি দিয়েছে বিচারপতি ভরদ্বাজ। বুধবার এই মামলার শুনানি রয়েছে। শুনানিতে কী রায় উঠে আসে সেটা কিন্তু এখন দেখবার। কেন সেই চারজন আন্দোলনকারীকে গুম করে দেওয়া হলো সেটা কিন্তু এখনও ধোঁয়াশার মধ্যে রয়েছে। পরবর্তী খবরগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এই নিখোঁজ চার ছাত্র হলেন শুভজিৎ ঘোষ, পুলকেশ পণ্ডিত, গৌতম সেনাপতি এবং প্রীতম সরকার। পুলিশ এই চার ছাত্রকে আটক করেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। এই চার ছাত্র কিন্তু এই আন্দোলনের সঙ্গে ভীষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল বলে দাবি করা হচ্ছে এবং তারা এই আন্দোলনের সামনের সারিতেই কিন্তু তাদেরকে দেখা গিয়েছে। শুভেন্দু অধিকারী আশঙ্কা প্রকাশ করছেন ওই চার ছাত্রকে গ্রেপ্তার কিংবা আটক করেছে পুলিশ। মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছে। সেই আন্দোলনের সামনের সারিতে এনারা ছিলেন। একজন ছাত্রকে না পাওয়ায় আদালতে দ্বারস্থ হয়েছে পরিবার এবং মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এই বিষয়টাকে নিয়ে এবং মামলা দায়েরের অনুমতিও দিয়েছেন বিচারপতি ভরদ্বাজ। বুধবার এই মামলার শুনানি রয়েছে এবং শুনানিতে কী তথ্য উঠে আসে সেটা কিন্তু এখন দেখবার।